আমার সংসারে অন্য কেউ জায়গা করছে। আমার মরে যাওয়ার ইচ্ছে হচ্ছে।
মেঘ বৃষ্টি ছাড়া যেমন আকাশ থেকে বাজ পড়ল। কোহিনূর সরু চোখে চাইলেন কাব্যর পানে। মাথা ঝিমঝিম করে উঠল তখন কাব্যর। মনে হলো এই বুঝি সে অচেতন হয়ে পড়বে। হৃৎপিণ্ড কামড়ে ধরল কেউ। কোহিনূরের হাতের বাঁধন ঢিমা হলো। কাব্য নিজেকে সামলে নেওয়ার আপ্রাণ চেষ্টা করে বলল,
আজ তোমার স্বামী দ্বিতীয় বিয়ে করেছে, তুমি আটকালে না। এভাবে ভালোবাসার মানুষ অন্যের করে দিচ্ছ, চেষ্টা করবে না আটকানোর?
ফাইজার হঠাৎ কিনা কি মনে হলো তা ঠাওর করা দুঃসাধ্য। হঠাৎই ফাইজা ছুটতে লাগলো উল্টো পথে, আবারও স্নেহাদের বাড়ির দিকে। কাব্য যেন ফাইজার সাথে এক রশিতে বাঁধা ছিল, সেও ছুটল ফাইজার পিছু পিছু। কোহিনূর ঠায় দাঁড়িয়ে রইলেন। এই ছিল তবে তার উড়নচণ্ডে ছেলের কপালে। ফাইজা কি পোষ মানবে? কাব্য কি তবে প্রথম দিনের মতো সিট ফাঁকা থাকা ট্রেনের ঝুলন্ত যাত্রী রয়ে যাবে? ফাইজার রাজার আসন ফাঁকা থাকলেও কাব্য ছুঁতে পারবে না সেই আসন। ফাইজার পিছু ছুটে এসে কাব্য ক্লান্ত হয়ে চোখের পলক ফেলতে ফেলতে হারিয়ে ফেলল আচমকা ফাইজাকে। কোথায় কোন দিকে গেল তা আর ঠাউর করতে পারল না কাব্য। হাঁক দেওয়ারও যে উপায়ন্তর নেই। শূন্য মস্তিষ্কে কাব্য চোখ বুলিয়ে যেতে লাগলো ভিড়ের মাঝে। স্নেহার কবুল বলার পালা এলো। সে নীরবে খুঁজতে শুরু করলো বোনকে। আয়রা যে পাহাড় সমান ক্ষোভ পুষে রেখেছে তার নামে। আশপাশের ফিসফিস ধ্বনি স্নেহাকে তাড়া দিল রেজিস্ট্রি পেপারে সাইন করে বউ হয়ে যেতে। স্নেহার চোখ জোড়া এবার ভিজে উঠল। কি হবে এরপর? কি হবে যখন সকলে জেনে যাবে চোখে ধুলো দিয়ে স্নেহা তাসরিফকে নয় শানকে বিয়ে করে নিয়েছে? সাদা শার্ট আর কালো প্যান্টে ফিটফাট ফর্মাল ড্রেসে তাসরিফ বেরিয়ে পড়ল বিয়ে বাড়ি হতে। মুখে তার মাস্ক এঁটে রাখা, চোখে কালো সানগ্লাস। জীবনে সে প্রথমবারের মতো কারো ভালোবাসা পাইয়ে দেওয়ার মাধ্যম হলো। অন্যের ভালোবাসা দেখতেও ভালো লাগে। সত্যি প্রথম দিন স্নেহার সাথে একাকী কথা হয়েছিল তাসরিফের। মুহূর্তের মাঝে বন্ধুত্বের বাঁধনে বেঁধে ফেলে স্নেহা বুদ্ধি এঁটে নিল। তাসরিফকে বলল,
বন্ধু হিসেবে নির্লজ্জের মতো আপনাকে এই বিপদে ফেললে কি একটু ঝাঁপ দেবেন এই বিপদে?
সেদিনের পর তাসরিফ সময় নেয় ভেবে কিছুদিন পর তারা দেখা করেছিল একটা রেস্টুরেন্টে। তাসরিফ বলে দেয়।
ঝাঁপ দেয়াই যায়, অন্তত মায়ের মেয়ে দেখাটা থেমে যাবে।
ভাবনার মাঝে তাসরিফ ফোঁস করে একটা নিঃশ্বাস ছাড়ল। জীবন বিচিত্র। স্নেহার সাথে হুটহাট একটা বিবাহিত ছেলের বিয়ে ঠিক করার বিষয়ে তাসরিফ স্নেহাকে জিজ্ঞেস করলে স্নেহা জানিয়েছিল তার আর শানের গোপনে বিয়ে হওয়ার এক গুঞ্জন আছে। প্রতিবেশী আত্মীয় সকলেই এক প্রকার ছি ছি করে তারপর থেকে। পাত্র এসে পালিয়ে যায়, আবার না পালালে পালিয়ে দেয় স্নেহা আয়রা। স্নেহার অপেক্ষা কেবলই শানের জন্য ছিল।
ফাইজা এসে মুখোমুখি হতে চাইল তাসরিফের, তবে খুঁজে পাওয়া গেল না। হঠাৎ রব উঠল পারিবারিক দ্বন্দ্বের। নব আত্মীয় হওয়া দু পরিবারের মাঝে নাকি গাঢ় আকারের মনোমালিন্য শুরু হয়েছে। বিগড়ে গেছে পরিবেশ। আচমকা বরকে আটকে দেওয়া হয়েছে। বউকে আর বরকে হাওয়ায় মিলিয়ে দেওয়ার মতো করে লোক সমাগম থেকে বিচ্যুত করা হয়েছে। আয়রা তার চাচাতো মামাতো খালাতো ভাইদের চিৎকারে নিজের ঘর হতে ছুটে কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে সে বরের স্থানে দেখতে পায় তার প্রিয় শান ভাইকে। চমকে তাকায় স্নেহার পানে। তাসরিফকে বিয়ে করবে বলে মত দেওয়ার পর আয়রার সাথে স্নেহার মনোমালিন্য। তাসরিফের মায়ের মুখটা রাগে ক্ষোভে শুকিয়ে গেছে। স্নেহার বাবা মায়ের মুখের দিকে তাকালে স্পষ্ট ভেসে ওঠে রাগের উপস্থিতি। আয়রা থ হয়ে দাঁড়িয়ে রইল। স্নেহার দাঁড়িয়ে আছে বাবার পাশে, শান বসে আছে একা এক সোফায়। স্নেহার বাবা প্রশ্ন ছুড়ে দিল শানের উদ্দেশ্যে।
এত্ত বড় সাহস তোমার কীভাবে হয়?
শান প্রতিউত্তর করার মতো বিপদ ডাকল না, নত মুখে বসে রইল ঘর্মাক্ত গা নিয়ে। সকলের নজর এড়িয়ে অবিরাম সন্ধান করে যাওয়া ফাইজা হঠাৎ নজরে পড়ে যায় স্নেহার, যখন স্নিগ্ধা বিদায় নিচ্ছিল। আত্মীয়দের কাছে দোষী সাব্যস্ত করল তাসরিফকে। সকলে জানল ছেলে আচমকা উধাও হয়ে যাওয়ায় বাধ্য হয়ে মেয়েকে তার প্রেমিকের হাতে তুলে দেওয়া হয়েছে। এ কথায় তাসরিফের নামটা দোষীর ঘরে না উঠে উঠল একজন ভালোবাসতে জানের তালিকায়। ছেলে নিশ্চয়ই তার প্রথম বউকে বেশি ভালোবাসে, ভালোবাসার মতো করে ভালোবাসতে জানে বলে সে এই বিয়ে করেনি। উত্তম কাজ হয়েছে। স্নেহা যখন ফাইজাকে চিনতে পারল তখনই সে আচমকা জড়িয়ে ধরে সকলের মাঝে ফাইজাকে। স্বাভাবিকভাবে সকলে ভাবল মেয়ে বিদায় মুহূর্তে শোকে কাতর হয়ে কান্না করছে আপনজনকে ধরে। স্নেহা ফাইজার কানে পৌঁছে দিল অনাকাঙ্ক্ষিত খবর।
তুমি ভাগ্যবতী ফাইজা, তুমি দুর্ভাগ্যবতীও। তাসরিফ কেবল ফাইজাতেই আটকাতে জানে, অন্য নারীতে সে আটকায় না।
ফাইজা স্তব্ধ হয়ে যায়। স্নেহা চলে যায় তাকে রেখে ছলো ছলো চোখ নিয়ে। সময়ের স্বল্পতার তার বলা হয়ে ওঠে না তাসরিফের মারাত্মক অসুখের কথা। বুকটা হু হু করে ওঠে তার। সামনে এগিয়ে যাওয়ার কালে সে পিছু ফিরে যায় আয়রার বেলকনির দিকে। ডুকরে কাঁদছে আয়রা, তবে স্নেহার জন্য নয়, সে কাঁদে তাসরিফের জন্য। ইস, এমন জলজান্ত মানুষ কি সত্যিই একদিন স্তব্ধ হয়ে যাবে, হারিয়ে যাবে, কথা বলবে না আর? আয়রার কান্নার গতি বেগবান হয়। এমন করেই স্নিগ্ধার এগিয়ে যাওয়ার সাথে বেগবান হয় ফাইজার বুকের ধুকপুক। সে দুর্ভাগ্যবতী কেন? কেন স্নিগ্ধা তাকে দুর্ভাগ্যবতী বলল? বুক জুড়ে ছটফট ভাব মুহূর্তেই বাসা বেঁধে নিল ফাইজার। এমন সময় পেছন হতে ডেকে ওঠে তাকে সাফা। কিছুটা অবাক হয়ে পেছন ফিরে তাকায় ফাইজা। সাফা আহত দৃষ্টিতে তাকায়। বুকে শুরু হয় ভাই হারিয়ে ফেলার ভয়, কষ্ট। ছলো ছলো চোখ নিয়ে সাফা বলে,
আম্মুর সাথে আমার সম্পর্ক ঠিক করে দিয়েছে তাসফিক। এরপর সে চলে যাওয়ার ফন্দি আটকেছে ফাইজার। তোকে বলিনি ভয়ে।
বা কষ্টে। ও অনেক বেশি অসুস্থ। ওর থ্যালাসেমিয়া মেজর, ডাক্তার ভালো কিছু বলে না। ও হয়তো বাঁচবে।
গলা শুকিয়ে যায় ফাইজার। ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে সে সাফার দিকে। শুকনো কাঠ হওয়া গলা দিয়ে ফিচেল কণ্ঠে বলে।
কি বলছেন আপু?
বলতে গিয়ে এক চোখের অশ্রু গড়িয়ে যায় তার কালো নিকাবের আড়ালে। সাফা চোখ মুছে নেয়। ফাইজা আর না দাঁড়িয়ে উল্টো পথে হাঁটা দিয়ে মনস্থির করে সে তাসরিফের বাড়িতে যাবে। এজন্যই এত নাটক, এজন্য অবহেলার খাত করে রাখা। ভাবনার মাঝে ফাইজার চোখ বেয়ে অঝরে ঝরতে লাগলো অশ্রু। এটাকে ভালোবাসা নাকি তাসরিফের পাগলামি, বোকামি? একা পথ চলতে চলতে তাসরিফ এলোমেলো হেঁটে চলে এসেছে অজানা কোথাও। তবুও তার ভাবনা নেই। ধীর পায়ে বসে পড়ে সে সোডিয়ামের আলোর নিচে। মাস্ক খুলে নেয়, সানগ্লাস খুলে ফেলে বার কয়েক জোরে শ্বাস নিয়ে আবার উঠে দাঁড়িয়ে হাঁটতে লাগলো। পথিমধ্যে কখনো আধার, কখনো ল্যাম্পপোস্টের আলোয় ঝলমলে পথ। পকেটে দুহাত গুজে হেঁটে চলা তাসরিফের মনে ভাবনা একটাই, আর কদিন, আর কদিন সে আছে এই পৃথিবীতে? এই যে মাথা ঝিমঝিম করছে, পা টলমল করছে, সম্মুখের সব কিছুতে আধার নেমে আসছে, পায়ের শক্তি ফুরিয়ে আসছে, দাঁড়িয়ে থাকা আর হয়ে উঠল না। তাসরিফ আচমকা বসে পড়ল রাস্তার মাঝ বরাবর। তাসরিফের বুকের হৃদস্পন্দন বাড়ির দিতে চলে এলো নাকে রক্তের ধারা। এরই মাঝে তাসরিফ হাত দিয়ে শরীরের ভারের সামর্থ্য বজায় রাখতে হাত রাস্তার ওপর রাখল। তখনই পড়ে থাকা লোহা তার হাতে প্রবেশ করল। শুরু হলো রক্তপাত। এই যেন আর থামবে না। তাসরিফ নির্মম এই রক্তের ধারার দিকে দৃষ্টিতে তাকিয়ে রইল। আজই বুঝি তার শেষ দিন। এভাবে রক্ত বেরিয়ে এলে সে রক্তশূন্য হয়ে আধার রাতেই আজ মাঝ রাস্তাতেই বুঝি প্রাণ ত্যাগ করবে। ফাইজার সাথে আর দেখা হবে নাকি? গলায় কান্না আটকে হন্যে হয়ে ছুটতে চাইল ফাইজা শ্বশুর বাড়ির পানে। মস্তিষ্ক জুড়ে ভাবনা কেবল তাসরিফকে নিয়ে। এমন কেন শুনতে হলো তার? সাফা কেমন খবর দিল যা ফাইজার সহ্য শক্তি বহন করতে পারছে না। ফাইজা ভুলে গেল সব। কাব্যর কথাও তার মাথা থেকে বহু দূরে। সে তাড়াহুড়োর ওপর সম্মুখে বাসের দেখা পেতেই উঠে পড়ল তাতে। নারীর টান বলে একটা কথা থাকে, মায়ের চাইতে আপন কেউ হয় না। তাসরিফের মায়ের আচমকা ছেলের ওপর জমানো অভিমান, রাগ, উবেগ গিয়ে মনে দুশ্চিন্তা জায়গা করে নিল। মায়ের সোহাগী আবেগী মন আকুল হলো হঠাৎ। একের পর এক ফোন করতে শুরু করলেন তিনি তাসরিফকে, কিন্তু ফোন ওঠানো হচ্ছে না। তাসরিফ তো তাকে এড়িয়ে চলার মতো ছেলে নয়। বুকের ভিতর দুমড়ে মুচড়ে উঠল তাসলিমার। ঠিক আছে তো তাসরিফ? ফাইজার দেখা না পেয়ে কাব্য রওনা হলো বাড়ির দিকে। হয়তো ফাইজা চলে গেছে তাসরিফের সঙ্গে। তাসরিফ তো দ্বিতীয় বিয়ে করেনি। বুকে অবাধ্য অগ্নিদাহ নিয়ে কাব্য পথ চলতে শুরু করল।
আঁধারের মাঝে বেশ কিছু কষ্ট এসে যেন ঘিরে ধরল তাকে। পকেটে দুহাত গুজে দিল হেলতে দুলতে চলা ছেলেটাকে। হঠাৎ আয়রা ডেকে উঠল অদূর হতে। চোখে নোনা জল, কণ্ঠ কম্পমান। পাশে তার থেকে এক বছরের ছোট এক কাজিন। হাতের ফোনে ফ্ল্যাশ জ্বালিয়ে ছেলেটা ভয়ার্ত চোখে দেখছে নিথর দেহে শুয়ে থাকা বরকে। ইনি কি ঠিক বর? বর সেজে এসে বিয়ে করেনি তার চাচাতো বোনকে? তবে আয়রার কান্নার হেতু খুঁজে পাচ্ছে না ছেলেটা। রাগ ক্ষোভের পরিবর্তে আয়রা অস্থির হয়ে ছুটে এসেছে এই বরকে বাঁচাতে। ছাদে তার সঙ্গে মনমরা হয়ে বসে থাকাকালীন হঠাৎই উত্তরের রাস্তার মাথায় ল্যাম্পপোস্টের নিচে নিথর দেহ দেখে আয়রা দৌড়ে চলে এসেছে, সঙ্গে নিয়ে এসেছে তাকে। কাব্যর জ্বলে যাওয়া চোখ ও হৃদয় রজনী কালো কালে মেয়েলি কণ্ঠ শুনে আলগোছে দমে গেল। পিছু ফিরে চাইতেই কাব্যর চোখে ধরা দিল নিথর দেহ, চোখ ভরা জলের কন্যা আর ভয়ার্ত এক ছেলে। অজান্তেই বুক মুচড়ে উঠল তার। ফাইজা দৌড়ে এসে গেটের নিকট থমকে যায়। ভয়ে পা উঠতে চায় না, অবশ হয়ে আসছে শরীরটা। চোখের জল বাঁধ ভাঙা নদী হয়েছে। তবুও ফাইজা পা চালালো বাড়ির ভিতরে। যেভাবে এক ছুটে সে বাড়ি বা এ বাড়ি ছেড়ে বেরিয়ে গিয়েছিল, ঠিক সেভাবেই ফাইজা একদমে ফ্ল্যাটের দরজার নিকট গিয়ে স্থির হলো। কলিং বেল চাপার দশ সেকেন্ডের মাঝে দরজা খুলে দিলেন তাসলিমা। তিনি অপেক্ষায় ছিলেন তাসরিফের। ফাইজাকে দেখা মাত্র তার প্রথম বাক হলো,
তাসরিফ কোথায়?
ফাইজার মুখের নেকাব মাথায় তোলা ছিল। রক্তিম নাক মুখ চোখ নিয়ে ফাইজা বলল,
বাড়িতে নেই? উনি আসেননি বাড়িতে?
মানে ও তোমার সাথে নেই? তোমার কাছে যায়নি?
তাসলিমার বুকটা খা খা করে উঠল। তিনি স্বামীর উদ্দেশ্যে বললেন,
আমার চিন্তা হচ্ছে ও যদি ফাইজার কাছেও না থাকে তবে কোথায় যাবে?
তাসরিফের বাবা আশ্বাস দিয়ে বললেন,
এত টেনশন করছো কেন? ছেলে কি ছোট? হারিয়ে যাবে না তো?
ফাইজা ভিতরে প্রবেশ করল। তাসলিমা আজ ফাইজাকে নিয়ে তর্কে গেলেন না। তিনি স্বামীর কথার বিপরীতে বলে উঠলেন,
ওর শরীরটা আমি ভালো দেখিনি দুই দিন হলো। গত রাতে খাওয়ার জন্য ডাকতে গিয়ে দেখি কি জানো, হাঁসফাঁস করছে। আমি ভেবেছি ওকে ডাক্তার দেখাতে বলবো।
বলতে গিয়ে তাসলিমার চোখ ছলছল করে উঠল, নিস্তেজ হয়ে গেল কণ্ঠস্বর। ফাইজার ভয় প্রগাঢ় হলো। সে আচমকা ছুটে গেল তাসরিফের ঘরের পানে। প্রথমেই ল্যাম্প রাখা ছোট ওয়ার্ড্রপের ন্যায় বস্তুটার ড্রয়ারগুলো একে একে খুলতেই বেরিয়ে এলো এক গাদা ওষুধ, প্রেসক্রিপশন। ফাইজা বসে পড়ল বিছানায়, ডুকরে কেঁদে উঠল সে। ঠিক এমন সময়ে আচমকা ড্রয়িং রুম হতে চিৎকার ভেসে এলো। তাসরিফের বাবা ডেকে উঠলেন ফাইজার নাম ধরে। তরবর করে ফাইজা ড্রয়িং রুমে আসতেই আঁতকে উঠল। তাসরিফের মা হাত পা ছেড়ে দিয়ে ঢলে পড়ে যাচ্ছেন মাটিতে, হাতে তার ফোন। ফাইজা তড়িঘড়ি করে শাশুড়িকে সোফায় বসিয়ে দিয়ে তার হাত থেকে ফোন নিয়ে নিজের কানে ধরতেই ওপাশ হতে আয়রা কণ্ঠে উচ্চারিত হলো,
তাশরিফ ভাইয়া রাস্তার মাঝে পড়েছিল আন্টি, ভাইয়া অজ্ঞান হয়ে গেছে। ডাক্তারের কাছে আনা হয়েছে, ডাক্তার বলেছে ভাইয়াকে বাঁচানো যাবে কিনা তা জানে না।
ভাঙা গলায় আয়রার ডুকরে কাদার স্বর। ফাইজার পৃথিবী যেন ওলটপালট হয়ে গেল। হাত পা অবশ হয়ে এলো তারও। তাসরিফের বাবা স্তব্ধ হয়ে গেছেন আয়রার কণ্ঠ শুনে। মাথায় ভেঙে পড়া আকাশ নিয়ে তিনজন মানুষ ছুটল পাগলের মতো। ফাইজা দিশেহারা হয়ে বেরিয়ে পড়ল আগে। তাসলিমা শক্তিহীন হাত পা নিয়ে ফাইজার সঙ্গে। আজ হঠাৎ কোমল হয়ে তিনি ফাইজার পানে চেয়ে একবার বললেন,
আমার তাসরিফ কি ঠিক হবে ফাইজা?
ফাইজা উত্তরে বলল,
কেন হবে না মা? তার ঠিক হতে হবে। আপনাকে ছেড়ে ও কোথাও যাবে না।
তাসলিমার চোখের জল গড়িয়ে পড়ল প্রথমবারের মতো ফাইজার জন্য। ফাইজা কিভাবে শক্ত পায়ে হেঁটে চলেছে। ফাইজাকে নিয়ে গাড়ি করে হসপিটালে পৌঁছেই তাসলিমা আয়রার নিকট গেলেন। ফাইজা গেল তাসরিফের নিকট। কাব্য বেশ অবাক হলো, সেই সাথে তার হৃৎপিণ্ডও আহত হলো বেশ করে। বুকে শুরু হলো জ্বালাপোড়া। নিঃশব্দে বন্ধ আখিতে শুয়ে থাকা তাসরিফকে দেখতে গিয়ে ফাইজার চোখ ঝাপসা হয়ে এলো বারংবার। স্পষ্ট প্রতিচ্ছবি সে দেখতে পেল না। ডাক্তারদের সলা পরামর্শ তাসরিফকে ঘিরে। বেশ কিছু টেস্ট করবে তারা। নিয়ে যাওয়া হলো তাসরিফকে অন্য রুমে। ফাইজা হন হন করে হসপিটালের করিডোরের শেষ মাথায় চলে গেল। মুখে হাত চাপা দিয়ে এবার উন্মুক্ত করে দিল কান্না। স্বামী দিন কয়েক পর না ফেরার দেশে চলে যাবে, তবে স্ত্রী, এক স্ত্রী কেবল দেখে যাবে সে বিষাক্ত দিন। ছটফট করবে কেবল দুটো মানব। স্ত্রীর সাধ্য থাকবে না আটকানোর।